এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গার শেখরাতলা মোড়ের কাছাকাছি। পাড়াটির নাম সঠিক জানা নেই, সম্ভবত পাড়াটির নাম বাগানপাড়া। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গার এই পাড়ার প্রাচীন একটি স্থাপনা। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। সকাল সকাল বের হয়েছি আপনাদেরকে এই স্থাপনাটি দেখাতে। এর আগেও আমি এই জায়গাটিতে একাধিকবার এসেছি। একাধিকবার ইচ্ছা করেছে এই স্থাপনাটি বা এই বাড়িটির একটা ভিডিও করতে। শেষমেশ চলে এলাম প্রাচীন এই বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে। পূর্বে আপনাদেরকে বেশ কিছু জমিদার বাড়ি ঘুরিয়ে দেখিয়েছি। অধিকাংশ জমিদার বাড়ি বা পুরাতন যেসব রাজবাড়িগুলো ছিল তা কিন্তু ছিল হিন্দুদের, যারা দেশভাগের পর বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গিয়েছিল। অধিকাংশই কিন্তু প্রায় একই গল্প। তবে এখন আমরা যে বাড়িটির সামনে আছি এটি কিন্তু জমিদার বাড়ির থেকে কোনো অংশে কম না। তবে এই বাড়িটি যিনি বানিয়েছিলেন তিনি মুসলিম। এই বাড়িটি প্রায় শত বছর পূর্বে বানানো। বাড়িটির দেওয়ালে খুবই সুন্দর এবং স্পষ্টভাবে একটি লেখা দেখা যায়, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লেখাটি সে সময়েই কিন্তু লেখা, আর এই লেখাটির দ্বারাই যে কেউ বুঝতে পারবে বাড়িটির যিনি মালিক তিনি একজন মুসলিম। লেখাটি আপনাদেরকে আরও একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এত বছর পরেও লেখাটা এখনও কতটা স্পষ্ট রয়েছে ভাবলেও অবাক লাগে। যাই হোক, এই যে বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই বাড়িটি পরবর্তীতে একটি স্কুলে রূপান্তরিত হয়েছিল। দুই হাজার এক সালে এই বাড়িটি রূপান্তরিত হয় একটি স্কুলে, হলি চাইল্ড স্কুল, আজ থেকে প্রায় তেইশ বছর পূর্বে। তবে বাড়িটির কারুকাজ দেখে যতটা না অবাক হয়েছি, তার থেকে অনেক বেশি অবাক হয়েছিলাম বাড়ির এই গেটের অংশটুকু দেখে। কি নিপুণ হাতে তৈরি এই নকশাগুলো। যদিও মাধবীলতার জন্য গেটের অংশটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে যতটুকু অংশ দেখা যাচ্ছিল ততটুকু দেখেই আমরা মুগ্ধ হয়ে গেছি। বর্তমানে আধুনিক অনেক ঘরবাড়ি তৈরি হচ্ছে, তবে এই সব পুরাতন যেসব স্থাপনাগুলো, যেসব বাড়িগুলো, সেগুলো সব সময় আমাদের দৃষ্টি কেড়ে নেয়। ঠিক এই বাড়িটির পাশেই একটি আধুনিক বাড়িও রয়েছে। তবে এই পথ দিয়ে গেলে অবশ্যই আপনার এই বাড়িটির দিকে একবার হলেও চোখ যাবে। যাই হোক, আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।